আইজলে ভূমিধসে পুরো ঘর ভেঙে পড়ল, মৃত্যু শিশু সহ দম্পতির। ভূমিধসের সঙ্গে পুরো ঘর গ্রাস করে ফেলল। এই ঘটনায় শিশু সহ দম্পতির মৃত্যু ঘটেছে। এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে আইজলের জেমাবক হাই স্কুল ভেং এলাকায়। মঙ্গলবার ভোরে পু মারোয়ার একটি কংক্রিট অসম টাইপ ঘর গ্রাস করেছে। ভূমিধসের সময় ওই বাড়িতে পাঁচজন লোক ছিলেন। পু মারোয়া এবং তার স্ত্রী পালিয়ে যেতে সক্ষম হন, তবে তাদের ছেলে, ছেলে বউ ও তাদের চার বছর বয়সী নাতনি ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে। স্থানীয় ইয়ং মিজো অ্যাসোসিয়েশন ও প্রশাসনের উদ্ধারকারী দল তিনজনকে মৃত অবস্থায় উদ্ধার করেন। মৃতরা হলেন আইজ্যাক ছাংতে, বয়স বত্রিশ বছর, রান লাল রিন্থারি, বয়স পঁচিশ বছর ও তাদের চার বছরের মেয়ে এবিগেল লালছন হিমি। গত রবিবার থেকে মিজোরামে অবিরাম বর্ষণ হচ্ছে। বর্ষণে আইজলের আশেপাশে একাধিক স্থানে ভূমিধস হয়েছে। জুয়াংতুই এবং থুয়াংপুই এলাকায় মাটি ধসে বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত ওইসব এলাকায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। Bureau report, S V Times News.